বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি একটা মিষ্টি ডোনাটের একটা রেসিপি শেয়ার করব। খুব সহজভাবে আমি আপনাদের সাথে ডোনাট রেসিপিটা শেয়ার করছি। আমি কোনো ইস্ট ব্যবহার করব না, ইস্ট ছাড়াই ডোনাট তৈরি করব। এটার জন্য আমি প্রথমে একটা ডিম নিলাম, একটা 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের যার যার পছন্দ মতো দিবেন। চিনি দিয়ে দিচ্ছি আমি 5 টেবিল চামচ। এই তো আমি চিনি আর ডিমকে ফেটে নিয়েছি। এবার দিয়ে দিব আমি ময়দা। আমি 2 কাপ ময়দা নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সুজি। এই চামচের সাহায্যে 1 কাপের জন্য 1 চামচ, 2 কাপের জন্য 2 চামচ সুজি দিলাম। দিয়ে দিচ্ছি 2 চামচ বেকিং পাউডার। ইস্টের গন্ধটা বাচ্চারা পছন্দ করে না, এই কারণে আমি বেকিং পাউডার দিয়ে বানাই। আমি সব উপকরণ মিশিয়ে দিলাম। যদি প্রয়োজন হয় আমি অল্প ময়দা অ্যাড করব। এই তো আমার একটু খামিটা শক্ত, কোনো ময়দা অ্যাড করতে হয় না এখনও, কিন্তু দিতে হবে। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও দিতে পারেন, ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। আমি কুসুম হালকা লিকুইড দুধ নিয়েছি, কুসুম গরম, যেটা হাতে ধরা যায়। অল্প অল্প লিকুইড দুধ দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধকে একটু পানি দিয়ে লিকুইড দুধ করে নিতে পারেন। আমি 1 চামচ ময়দা দিয়ে খামিটাকে আর একটু শক্ত করে নিব। এই তো আমার ডোনাটের ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এই তো 30 মিনিট পর আমি ফিরে আসলাম। আর একটু মতে নিব।
আমি দুই ভাগ করে দুইটা গোলা করে নিচ্ছি। একটু মোটা করে বেলে নিব। এই তো আমি পুরুত্বটা এতটুকু রেখেছি। ডোনাট একটু মোটা করে রাখতে হয়। আমার থেকে কুকি কাটারটা একটু ছোট, এ কারণে আমি একটা ঢাকনা নিয়েছি। আবার ছোটো একটা বোতলের ঢাকনা নিয়ে আমি মাঝখানে একটা এভাবে করে আমি সবগুলো ডোনাট বানিয়ে নিব। এই তো আমি সবগুলো ডোনাট বানিয়ে নিয়েছি। এই 2 কাপ ময়দাতে আমার মোট 9টা ডোনাট হয়েছে। এই তো আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা এখনো হালকা গরম হয়েছে, বেশি গরম করা যাবে না। হালকা গরম অবস্থার মধ্যে আমার থেকে ডোনাটটা ভাজতে হবে। আমি একটা একটা করে ডোনাট দিয়ে দিচ্ছি, একটু ফাঁক করে করে দিব, হাই হিটে ভাজা যাবে না। এই তো ইস্ট ছাড়া বেকিং পাউডার দিয়ে আমার ডোনাটটা মাশাআল্লাহ দেখে ফুলে উঠেছে। এই তো হয়ে গেল আমার মুচমুচে ডোনাট রেসিপি। দেখতে এরকম হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। এই তো এখনও গরম, ভিতরের সাইড মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ঠান্ডা হয়ে গেলে আরেকটু মুচমুচে হবে। এটা একটু এখনও নরম, কামড়ে খেতে খুব ভীষণ ভালো লাগে।
আমার এই ডোনাটের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার পাশেই থাকবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।